নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এ দেখুন বাগানে নিয়ে এসেছি আপনাদের বেগুন দেখাবো বলে। তো এই গাছটাতে অনেক বড় একটা বেগুন হয়েছে। সব বেগুনগুলোর সাইজ এরকম হয় না, তো এটা এতটাই বড় হয়েছে মানে পাঁচ ছশো গ্রাম ওজন হবে। আপনারা বুঝতে পারছেন কি না জানি না। সকালবেলা দেখুন পাখিদের সব কলতান শুনতে পাওয়া যাচ্ছে। তো এই বেগুনটা দিয়ে আজকে ভর্তা বানাবো, তো ওই জন্যই ভাবলাম একটু ভিডিও বানিয়ে রাখি, তাই বাগানে চলে এলাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন আরও অনেক বেগুনের ছোটো ছোটো বেগুন এসেছে। যাই হোক, সন্ধ্যাবেলা তো চলুন এই সন্ধ্যাবেলা বেগুনটাকে তুলে নেব। এইটাই সমস্ত বাচ্চাদের আওয়াজ হচ্ছে, ওরা সব খেলাধুলা করে বাড়ি ফিরছে আর কি, যে যার মতো। তো আমার সাথে ঘন্টুবাবু এসেছে। এই দেখুন বেগুনটাকে তুলে নেব। আমি ভেবেছিলাম আরও একটু তাড়াতাড়ি তুলবো, কিন্তু যাই হোক কাজে কাজে দেরি হয়ে গেল। তো এবার বেগুনটাকে আমি তুলে নিচ্ছি। বোটাটা এতটা শক্ত না, দেখেছেন? এই যে তুলে নিলাম। ঘন্টুবাবু আওয়াজ দিচ্ছে এ কারণেই যে ও ভাবছে আমি বাইরে বেরিয়ে সন্ধেবেলা কী করছি, আর ও একা একা বাড়ির মধ্যে থাকতে পারে না, তাই জন্য ও চলে এসেছে আমার সাথে আর কি, এসে চিৎকার করে চলেছে। মানে কী বলুন তো, ঘন্টুবাবু একা বাড়িতে থাকতে পারে না, ভেতরে যেহেতু কেউ নেই তাই জন্য ও চলে এসেছে চিৎকার করতে করতে। এবার আমার সাথে ও ফিরবে। তো চলুন, বেগুন তোলা হয়ে গেল, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। বাড়ির সামনে উঠানেই গাছটা ছিল, ওই জন্যই আর কি ভাবলাম সন্ধ্যাবেলা তুলবো। তো এই যে দেখুন, এবার এটাকে পুড়িয়ে ধুয়ে রেডি করে ফিরে আসছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন একদম উপরে পুড়িয়ে নিয়েছি, উপরের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। তো বেগুনটা তো খুবই গরম আছে, তো ওই জন্য চামচ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো চামচ দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিলাম। এটা একটু ঠান্ডা হতে থাক, টাইম নিচ্ছি এই কারণে। ওই দেখুন বেগুনের একটা খোসা একটুখানি কালো মতো থেকে গেছিলো, ওটাকে সরিয়ে দিলাম। ঠান্ডা না হলে বেগুনের সাথে যে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা এগুলো দেবো, ওগুলো কিন্তু গরমে দিলে ভালো লাগে না, ওই জন্য একটু ওয়েট করছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো কী কী এর সাথে দেবো দেখুন, পেঁয়াজ কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এটা ভীষণ ঝাল, এটা আমাদের বাগানের, যাই হোক ওটাকেও চিড়ে রেখেছি, আর ধনেপাতা কেটে রেখেছি পরিষ্কার করে ধুয়ে টুয়ে। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম।
এখানে কিন্তু কাঁচা সর্ষের তেলই আমি দিই। তো আপনারা অনেকে অনেক রকম করে বানান, অন্যভাবে যদি কেউ বানিয়ে থাকেন আমাকে একটু বলবেন তো, সেইভাবে আমিও একবার ট্রাই করে দেখব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ততক্ষণে আরও একটু ঠান্ডা হয়ে যাবে। তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তবেই আমি পেঁয়াজটা দেবো, তার আগে কিন্তু দেবো না। গরমের মধ্যে পেঁয়াজ দিলে কীরকম একটা বিস্বাদ হয়ে যায়, ভালো লাগে না। তাই জন্য একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে পেঁয়াজটাও দিতে পারি আর কি, ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে করে। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন বন্ধু যারা দেখছেন।
ঠিক তাহলে কেটে রাখো, লঙ্কাগুলো ভাজা করে নেবো।
আর এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দেবো। লঙ্কাটা প্রচণ্ড ঝাল, ওই জন্য একটা দিয়েছি। আর দিলাম ধনেপাতা। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, তাহলেই রেডি বেগুনের ভর্তা। রুটির সাথে তো অসম্ভব লাগে, টেস্টি। তো যাই হোক, অনেকের তো আর পছন্দ হয় না, সবাই সব রকম খাবার তো পছন্দ করেন না, কিন্তু আমার বা আমার বাড়ির সকলেরই ভীষণ প্রিয় এটি।
দেখেছিল খেয়েছিল নাই আমি সাথে খেয়েছিল করো না, না এটা না।
আর বাড়ির একদম গাছের টাটকা বেগুন তো, এর স্বাদও অন্যরকম আর কি। তো ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন, যদি ভিডিও ভালো লাগে চ্যানেল পেজটিকে ফলো করে সাথে থাকবেন। আমার সব পুরনো বন্ধুরা তো আছেনই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বললামই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যদি ভিডিও ভালো লাগে। তো চলুন এবার এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার গরম রুটির সাথে বেগুনের ভর্তা খেলেই হলো আর কি। সমস্ত কিছু রেডি, রুটিও বানিয়ে ফেলেছি। বেগুনটা একদিকে একটা ওভেনের মধ্যে দিয়েছিলাম দিয়ে পুড়তে, আর ওদিকে আমি রুটিও বানিয়ে ফেলেছি। যাই হোক, রুটি আর বেগুনের ভর্তা রেডি। দুপুরের একটু সবজি আছে, ওটাও গরম করে নেব। যদি কেউ সবজিটা খেতে চায় দিয়ে দেবো। আজকে রাতে ফাঁকিবাজি ডিনার আর কি। তো ফাঁকিবাজি ডিনার এই কারণেই বললাম যে কোনো কিছু আজকে কাটা বাটা এসবের তো আর ঝামেলা করতে হয়নি। বেগুনটাকে তুলে নিয়ে এসে সুন্দর করে পুড়িয়ে ছাড়িয়ে নিলাম খোসাটা উপর থেকে, মেখে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। আর একদম খুব কম সময়ের মধ্যেই হয়ে গেল, ওই জন্যই বললাম ফাঁকিবাজি ডিনার। তো যাই হোক, ডিনারটা ফাঁকিবাজি হলেও ভীষণ পছন্দের আমার বাড়ির সকলের, কারণ বেগুনের ভর্তা দিয়ে রুটি সবাই পছন্দ করে।
তাই ঝটপট রেডিও করে ফেলেছি আমি, আর রুটি তো করেই নিয়েছি বললাম। তো চলুন ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। টাটা।